আজকে সাধ্যের মধ্যে সবাইকে আমি বত্রিশ পিসের কালেকশন দেখাবো। আর এক দুইটা না, বলতে গেলে এখানে হয়তো আমার তিরিশ চল্লিশটার উপরে মডেল আছে। ছয়টা কাপ ছয়টা পিস, এবং এটার কাপের মডেলটা দেখতে হবে আপু, আপনার কাপটা কিন্তু ইউনিক।
এই দাঁড়া এক মিনিট এক মিনিট এক মিনিট, এই তো আমি আমি এটা বলতে চাচ্ছিলাম যে এটা কিন্তু গতানুগতিক এই সেটের মধ্যে এটা ইউনিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটার বাটিটা কিন্তু আবার আপু অন্যরকম। এটা কিন্তু হচ্ছে বড় কারি বাটি, যেটা কিন্তু আপনি স্যুপ খাওয়ার জন্য, কারি খাওয়ার জন্য, নুডলস খাওয়ার জন্য সবকিছু ইউজ করতে হবে।
এই জন্য আমি বলছি। হুম, মানে এগুলোর মধ্যে ওয়াও, এটা ফ্যান্টাস্টিক।
জিনিসটা কত সুন্দর। আপনার টাইলস এর মধ্যে যে কালারটা হয়, টাইলস এর কালার হয় বাসায় যেরকম, যে এগুলো কিন্তু স্বাভাবিক কালার সব দোকানে পাবেন না।
হুম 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 না না না,
যেহেতু এখন চলে আসছি যে ডিনার সেট গুলো সবাই চান কিন্তু কোথাও পান না, ফুল হোয়াইট ডিনার সেট না, ফুল হোয়াইট ডিনার সেট।
আচ্ছা কোথাও পাই না। ওকে দেখি, ও wow.
এই যে দেখেন ফুল হোয়াইট, এই ডিনার সেট গুলো কিন্তু হচ্ছে মুন্নু সিরামিক্স এর English bone china dinner set.
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। তো আজকে কিন্তু আমরা শুধু শুধু শুধুমাত্র আপনাদের জন্য রেখেছি বত্রিশ পিসের ডিনার সেটের কালেকশন। কোথায় আসলে পাবেন আমি একটু শপের লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, শপ নাম্বার হচ্ছে দুশো তিরানব্বই, নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা, নিউ মার্কেট, গলি নং এগারো, ঢাকা বারোশো পাঁচ। আর আপনারা যারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে চান তারা কিন্তু এই যে এই দুইটা নাম্বার যে আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে অবশ্যই যোগাযোগ করবেন যারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে চান। আর যারা সরাসরি আসতে চান তারা কিন্তু এই ঠিকানায় চলে আসবেন। ঠিকানা এবং নাম্বার দুটোটাই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো আমাদের সাথে কিন্তু আবারও সেই প্রিয় মুখ রাফি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। যেখানেই যাই সেখানেই তোমাকে দেখি, কাহিনী কি?
আমি সার্বজনীন, সব জায়গায় থাকি।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা বত্রিশ পিস দেখবো ভাইয়া।
জি, আজকে শুধু বত্রিশ পিসের কালেকশন দেখাবো, কারণ সবার পক্ষে কিন্তু আপু যে আমাদের বড় বড় প্যাকেজ আছে, এত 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 পিস সবার নেওয়া সম্ভব হয় না।
ওকে ওকে, হুম হুম হুম
আজকে সাধ্যের মধ্যে সবাইকে আমি বত্রিশ পিসের কালেকশন দেখাবো। আর এক দুইটা না, বলতে গেলে এখানে হয়তো আমার তিরিশ চল্লিশটার উপরে মডেল আছে।
হুম
তো আমি প্রতিটার শর্ট স্পেসিফিকেশন শুরুতেই বলে দিব, তারপর জাস্ট কোম্পানির নাম আর দাম বলে দেবো।
মানে আমরা জাস্ট কাউন্টটা করে দিব ফার্স্ট একটা, তারপরে জাস্ট আপনারা ডিজাইনটা দেখবেন এবং প্রাইসটা জানবেন।
হ্যাঁ, প্রাইসটা, হ্যাঁ
আচ্ছা, আর একটা কথা বলে নেই, একশো দুইশো বা মানে একশো দুইশো পিস কিনে একটা শোকেস ঠিকই ভরা যায়, কিন্তু আপনারা যদি বত্রিশ বত্রিশ পিস কিনেন তাহলে ঠিক এই রকম লাগবে আপনাদের শোকেসটা, রাইট?
হ্যাঁ রাইট রাইট, অনেক ধরনের সেট কিনতে পারবেন, যেটা হচ্ছে বিশেষ কথা।
অনেক রঙিন লাগবে, অনেক ধরনের সেট, আর আপনার কালেকশন অনেক থাকবে, রাইট?
জি জি জি।
আচ্ছা ভাইয়া, কোনটা থেকে শুরু করবো বলো?
তো আসসালামু আলাইকুম viewers, welcome to Mecca Enterprise. আজ কিন্তু আপনার জন্য বাহারি বত্রিশ পিসের কালেকশন নিয়ে চলে আসলাম আমি। সর্বপ্রথম যেটা দিয়ে শুরু করছি সেটা সবার চাহিদার তুঙ্গে থাকা প্রোডাক্টটা, যেটা হচ্ছে আকিজের একটা জিডি প্রোডাক্ট, যেটা আকিজ সিরামিক্স এর পিওর পোর্সেলাইন একটা ডিনার সেট, আঙ্গুর পাতা মডেলের ডিনার সেট, বিএসটি অনুমোদিত, ডিশওয়াশার, ফ্রিজার সেফ, এগুলো সবাই জানে।
হুম, আঙ্গুর পাতা, হুম,
আমি এটা ইউজ করছি শুধু দেখানোর জন্য একটা বত্রিশ পিসে কি কি থাকে সেটার জন্য।
আচ্ছা ওকে,
একটা বত্রিশ পিসের সর্বপ্রথম পাবেন আপনার একটা গোল বড় রাইস ডিশ, যেটা হচ্ছে বারো ইঞ্চি একটা রাইস ডিশ, একটা রাইস ডিশ পাবেন,
হুম, একটু হাত দিয়ে দিয়ে দেও, হ্যাঁ দেখা দাও। হুম,
হ্যাঁ একটা পাবেন গোল রাইস ডিশ, তারপর পাবেন ছয়টা ফুল প্লেট, যেটা হচ্ছে আপনার বিরিয়ানি খাওয়ার জন্য, ভাত খাওয়ার জন্য ছয়টা পাবেন ফুল প্লেট, ছয়টা পাবেন হাফ প্লেট, যেটা হচ্ছে নাস্তার প্লেট। আমি একটু দেখাই আপনাকে বের করে।
হ্যাঁ হ্যাঁ, একটু হাতে এনে দেখা দাও।
হ্যাঁ, এই যে ছয়টা পাবেন এরকম নাস্তার প্লেট, মেহমানদের সামনে মিষ্টি সার্ভ করার জন্য, নাস্তা সার্ভ করার জন্য, ছোট ছোট ফুড সার্ভ করার জন্য কিন্তু ছয়টা পাবেন মিস হাফ প্লেট।
হুম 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 হুম
তারপরে কিন্তু পাবেন ছয়টা কাপ, ছয়টা পিস।
হুম
এবং এটার কাপের মডেলটা দেখতে হবে আপু, আপনার কাপটা কিন্তু ইউনিক।
এই দাঁড়া এক মিনিট এক মিনিট এক মিনিট, এই তো আমি আমি এটা বলতে চাচ্ছিলাম যে এটা কিন্তু গতানুগতিক এই সেটের মধ্যে এটা ইউনিক আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে সবসময় ইউনিক প্রোডাক্ট পাবেন, কারণ কি আমরা চেষ্টা করি একটু বাহির প্রোডাক্ট।
বাহ চমৎকার। আর এটা কিন্তু স্ট্যান্ডার্ড মানে মেজারমেন্টটা।
জি জি জি, যেটা দিয়ে কি পারফেক্ট হয় সবার জন্য টি সার্ভ করতে।
আচ্ছা, কফি চা হুম সবকিছুতে পারফেক্ট।
জি, তো এখানে কিন্তু ছয়টা কাপ ছয়টা পিস দেওয়া থাকবে আপু।
ওকে ওকে ওকে,
তারপরে কিন্তু ছয়টা সুইট বাটি দেওয়া থাকবে মিষ্টি সার্ভ করার জন্য, সেমাই সার্ভ করার জন্য, কারি সার্ভ করার জন্য সিরিয়াল বাটি দেওয়া থাকবে।
সিরিয়াল বাটি আর কি। হুম
আর আপনারা সবাই জানেন এগুলার প্রিন্ট সম্পর্কে, মানে এখন আর বলার মতন কিছু নাই, যে আপনার যতই ঘষেন প্রিন্ট উঠবে না, এগুলো সবাই জানে।
দরকার নাই, দরকার নেই, এগুলো হবে না, কিচ্ছু হবে না। হুম
তো আপু আমি জাস্ট শর্ট স্পেসিফিকেশন বলে দিলাম একটা বত্রিশ পিসের মধ্যে কি কি থাকে। আমি এখন জাস্ট প্রাইসটা বলে দেবো। যারা আমাদের থেকে বত্রিশ পিসের আকি সিরামিক্সের এই ডিনার সেটটি নেবেন তাদের জন্য আমরা দাম রাখবো মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো,
দুইশো টাকা, জি, আমাদের চার হাজার পাঁচশো টাকা রেট ছিল, ডিসকাউন্ট করে মাত্র চার হাজার দুইশো টাকা।
এটা ঈদুল আজহা উপলক্ষে।
এটা ইউজুয়াল আজহা উপলক্ষে আমাদের। এছাড়াও কিন্তু আকিজ সিরামিক্স যে যেহেতু শুরু করছে, আমি আকিজ দিয়ে আরেকটা প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আকিজের মধ্যে আমাদের যে ইউনিক কালেকশনের প্রোডাক্ট আছে সেইটা, যেমন এই যে প্রোডাক্টটা দেখেছেন, এগুলো কিন্তু এখন সবাই অনেক চাহিদা আছে আপু এই প্রোডাক্টগুলোর।
হুম আচ্ছা আচ্ছা, আমি একটু ক্লোজ করে যদি দেখাই।
হ্যাঁ, এগুলো কিন্তু মার্বেল মডেল বলে আপু, যেটা বেসিক্যালি অনেক ধরনের কালার হয়, অনেক ধরনের কোম্পানির হয়।
আর এগুলো কিন্তু অনেক রকম কালার পাওয়া যায়, রাইট? আচ্ছা, এগুলোর একটা বাটি বের করো ভাইয়া।
হ্যাঁ, এই এইটার বাটিটা কিন্তু আবার আপু অন্যরকম। এটা কিন্তু হচ্ছে বড় কারি বাটি, যেটা কিন্তু আপনি স্যুপ খাওয়ার জন্য, কারি খাওয়ার জন্য, নুডলস খাওয়ার জন্য সবকিছু ইউজ করতে পারবেন।
এই জন্য আমি বলছি। হুম, মানে এগুলোর মধ্যে যেমন এই বাটিগুলো হয় বা আরেকটু বড় হয়, এই সেটটার মধ্যে আপনি একটা গামলার মতো বাটি পেয়ে যাচ্ছেন।
জি, হ্যাঁ, একেবারে বড় বাটি। হ্যাঁ, যেটা আপনি সবকিছু একটার মধ্যে করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু এই যে আকিজ সিরামিক্স এর আপনার দেখতে হবে, পিওর পোর্সেলাইন একটা ডিনার সেট।
আচ্ছা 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 আচ্ছা। আর কাপটাও দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, এগুলো কিন্তু মার্বেল ডিনার সেট বলে আপু, যেটা এখন সব কাস্টমার বলে ভাইয়া মার্বেলের ডিনার সেট সবচেয়ে বেশি ভাইরাল।
আর এখন এটাও মোটামুটি ভাইরাল কিন্তু না?
আজকে সব ভাইরাল সেট দেখাবো, ভালো ভালো সেট দেখাবো।
আচ্ছা, এটাও ছত্রিশ পিস, এটার প্রাইস, ও এটাও সরি, এটা বত্রিশ পিস প্রাইস বলো।
হ্যাঁ, এটা এটা হচ্ছে বত্রিশ পিস। হ্যাঁ, এটার প্রাইসটা আপু আপনাকে বলে দিব। এটা হ্যাঁ, এই যে এটা বত্রিশ পিসটা, এটা আপনার জন্য প্রাইস রাখবো আপু কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হাত দিয়ে একটু দেখিয়ে প্রাইসটা বল দাও। হুম, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। এখন যেহেতু মার্বেল মডেল দিয়ে শুরু করছি, আমি বিভিন্ন কোম্পানির মার্বেল কয়েকটা মডেল দেখাই দিই।
ওকে ঠিক আছে।
যেমন আপনার সামনে সর্বপ্রথম আরিয়ানের যে একটা মডেল আছে, এটাও বত্রিশ পিসের আরিয়ান ব্র্যান্ডের, এই একটা কালার আছে।
বাহ, আচ্ছা, ওটা আকিজ ছিল, এটা আরিয়ান।
হ্যাঁ, এটা হচ্ছে আরিয়ান ব্র্যান্ডের, এটা আপনাদের জন্য দাম রাখবো আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা বত্রিশ পিসে।
আচ্ছা আচ্ছা, ওকে ডান।
এরপরে সেম মার্বেল মডেল আসতে হবে, আপনার দেখতে হবে জিনিসটা কত সুন্দর।
ওয়াও, এটা ফ্যান্টাস্টিক।
আপনার টাইলস এর মধ্যে যে কালারটা হয়, টাইলস এর কালার হয় বাসায় যেরকম, যে এগুলো কিন্তু স্বাভাবিক কালার সব দোকানে পাবেন না, অন্য অন্য কালার হয়তো পাইতে পারেন, আমাদের কালার গুলো ইউনিক।
হুম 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 না না না, হুম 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 হুম
এই একটা পাবেন বত্রিশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু কিন্তু এক একটা এক এক রকম না, শেড গুলা খুব সুন্দর।
হ্যাঁ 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 শেড গুলা আমাদের কাছে অন্য অন্য দোকানে দেখবেন প্রতিটা শেড একে একই রকম, আমাদেরটা প্রতিটা বিভিন্ন ভিন্ন শেড।
হুম আচ্ছা আমি বলি, এই যে এখানে যে বড় বড় বাটিগুলো পাচ্ছেন না, মানে এটা তো সেই সেম, এটাতেও সেম, ঠিক আছে।
জি, সেই সেম বাটিগুলো আছে, সেম, শুধু ব্র্যান্ডটা ডিফারেন্স আর প্রাইসটা ডিফারেন্স।
আচ্ছা প্রাইসটা ডিফারেন্স।
আবার এই যে এই একটা কালার আছে আরিয়ানের মধ্যেই সেম আপু, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটার প্রাইসটা বলে দাও, এটা শেষ করে। এটাও পাঁচ হাজার পাঁচশো, স্ক্রিনশট রাখবেন।
হ্যাঁ, আর এই যে এইটাও হচ্ছে আরিয়ান ব্র্যান্ডের, এই একটা কালার আছে পিঙ্ক কালার, যে আপুদের পিঙ্ক পছন্দ, যে ভাইয়াদেরও পিঙ্ক পছন্দ, যে ভাইয়াদেরও পছন্দ তাদের জন্য নিতে পারেন, ভাইয়াদের আপুদের জন্য তাদের কিন্তু।
আপুদের তো পিঙ্ক পছন্দই, সব ভাইয়াদের সচরাচর পিঙ্ক পছন্দ হয় না, অ্যাকচুয়ালি পিঙ্কটা বাচ্চাদের পছন্দ।
হ্যাঁ, এটাও এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো আপু।
আচ্ছা যাই হোক বলো। ওকে ডান।
হ্যাঁ, ডান। যেহেতু এখন চলে আসছি যে ডিনার সেট গুলো সবাই চান কিন্তু কোথাও পান না, ফুল হোয়াইট ডিনার সেট না, ফুল হোয়াইট ডিনার সেট।
আচ্ছা কোথাও পাই না, ওকে দেখি।
এই যে দেখেন ফুল হোয়াইট, এই ডিনার সেট গুলো কিন্তু হচ্ছে মুন্নু সিরামিক্স এর English bone china dinner set, যেটার চাহিদা অনেক বেশি আপু।
ও wow,
আপনি যদি দেখেন আপনার ক্যামেরা ফ্রেমই সাদা হয়ে গেছে, ফুল এত সাদা।
না এটা এটাই তো আমি দেখতেছি, আমি ফোকাস দিতে পারতেছি না।
হ্যাঁ,
আর আপনারা জানেন যে এই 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 যে ব্র্যান্ডটা, হ্যাঁ এটা
মুন্নু সিরামিক্স, মুন্নু সিরামিক্স এর English bone china, English bone china dinner সেটের মধ্যে এক্সপোর্ট কোয়ালিটি, ডিনার সেটের মধ্যে সবথেকে ভালো কোয়ালিটি, কারণ এটা হচ্ছে ব্রিটিশ প্রোডাক্ট।
এটা হচ্ছে export কোয়ালিটির,
বাইরের থেকে এটা হচ্ছে আমাদের ম্যাটেরিয়ালসটা আনা হয়, দেশেই মেড হয় আমাদের, আবার বাইরে পাঠায় চলে যায়।
এটা এটা তারপর আবার বাইরে পাঠানো হয়। এটা কিন্তু আমাদের জন্য গর্বের ব্যাপার।
হ্যাঁ, full white, full white dinner set পাওয়াই যায় না, আমাদের কাছে পাবেন মুন্নু সিরামিক্সের ইংলিশ বোন চায়না।
হুম হুম হুম
এই একটা মডেল আছে, এই মডেলটা হচ্ছে একটু শেডি, আর যারা একটু প্লেনের মধ্যে নিতে চান, হ্যাঁ শেড আছে,
আসলে কিন্তু ফুল মানে পাওয়া যায় না। এই যে এই যে দেখেন এখন কালার আসছে, অনেক কষ্টে আপনাদের জন্য আমি আনতে পারছি, কারণ সাদার মধ্যে সাদা তো এই দেখেন,
জি এটা একটু শেড আছে, এটা হচ্ছে ফুল প্লেন, যাদের শেড দরকার হয়, প্লেন দরকার হয়, হ্যাঁ দোনোটাই নিতে পারবেন।
ও একদম দুধ সাদা,
এটাও এই যে মুন্নু সিরামিক্সের English bone china, everyday bone china, দেখেন সবসময় ইউজ করবেন।
একমাত্র মুন্নু।
আর একটু যদি খেয়াল করেন দেখা যাচ্ছে না সাদার মধ্যে সাদা লেখা দেখে ডিশওয়াশার, ওভেন, ফ্রিজার সেফ।
আচ্ছা হুম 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 আমি একটা কথা বলি, একমাত্র মুন্নু সিরামিক মানে এটা যেটা দেখাচ্ছে, আর হচ্ছে শাইন পুকুর, এগুলোর মধ্যে যে কালার গুলো আসে এক্সেক্ট, কেউ কোনো কোম্পানি না, কোনো কোম্পানি না।
তো যাক, জি জি হ্যাঁ, কেউ কপি করতে পারে না, কেউ কপি করতে পারে না, ওদের অথরাইজ তো।
এই যে যেমন এই হোয়াইটটার সাথে এই হোয়াইটটা মিল পাবেন, পাশাপাশি দেখেন কোনো মিল নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো মিল নেই, কোনো মিল নেই। তো এগুলার প্রাইসটা রাখবো আপনাদের জন্য, যারা মুন্নু সিরামিক্সের ইংলিশ বোন চায়না নেবেন এই দুই মডেলটা, তাদের জন্য কিন্তু আমি প্রাইসটা রাখবো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায়,
এগুলো এগুলোই মাত্র এত চমৎকার, মানে আমার খুব আসলে কিন্তু অনেক ভালো লাগছে সত্যি।
মাত্র সাত হাজার টাকা রাখবো আপনাদের জন্য।
আচ্ছা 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 আর এটা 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 ভাইয়া, এইটার সাথে কিন্তু আর একটা সুন্দর জিনিস আছে, দুইটা স্কোয়ার, আপনারা এটা কি বলে স্কোয়ার দুইটা হচ্ছে এটার মানে রাইস
হ্যাঁ, এটাও মাত্র সাত হাজার টাকা রাখবো আপু। জি, স্কোয়ার প্লেট, জি হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা আলাদা নিতে হবে নিলে। এটা হচ্ছে আমরা রাখছি অনেকের দরকার হয় স্কোয়ার রাইস তাদের জন্য।
আলাদা নিতে হবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো সব বত্রিশ পিসের ডিনার সেট।
আচ্ছা স্কোয়ার এটা বাদে, আচ্ছা এটা বাদ যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাদে। জি জি হ্যাঁ, নিতে চাইলে আমরা প্রাইস অ্যাড করে দিব, আমরা প্রাইসটা তখন বলে দেবো ইনশাল্লাহ।
আর যদি কেউ নিতে চায় ওকে ওকে, আপনারা প্লিজ এটা নিলে এটাও নিন, এটাও ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, এখন হোয়াইট হোয়াইট দেখাই ফেলছি অনেক, এখন আসবো কালারিং এর মধ্যে।
ওকে ডান। ওকে, এখন আমরা জমকালো জমকালো কিছু।
সর্বপ্রথম কালারিং এর মধ্যে কোন ডিনার সেটটা দেখবো আমরা, এটাও কিন্তু এই যে মুন্নু সিরামিক্স, সবার কাছে এখন নাই, fine porcelain, dishwasher oven, freezer safe, Munnu ceramics এর মডেল। এটা নিয়ে আর বেশি কিছু বলতে হবে না। বত্রিশ পিসের ডিনার সেট, প্রাইসটা রাখবো মাত্র ছয় হাজার টাকা,
এটা কি বললা তুমি?
মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এই দেখেন, আমি একটু ক্লোজ করে যদি দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং কপার, মাত্র ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা। এরপরে হচ্ছে আরিয়ানের একটা বত্রিশ পিস গোল্ডেন কালারের মধ্যে, যারা গোল্ডেন কালার এখন অনেক চাচ্ছেন, ভাইয়া golden colour dinner set, golden colour dinner set, এই যে গোল্ডেন কালার ডিনার সেট আরিয়ানের বত্রিশ পিস, এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই দেখেন, এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে রাখেন, ঠিক আছে?
হুম, আরেকটা বত্রিশ আরিয়ান গোল্ডেন কালার, এই কালারটা কিন্তু সবার কাছে অ্যাভেলেবেল না, একটু দেখাবেন আপু কালারটা।
ওকে, নেক্সট।
বত্রিশ পিসের মধ্যে কি কি থাকে আমি শুরুতেই বলে দিছি, আবার বলে দিচ্ছি। একটা রাইস ডিশ, ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা সিরিয়াল কারি বাটি, ছয়টা থাকবে কাপ, ছয়টা থাকবে পিস, একটা থাকবে বড় কারি বাটি কারি সার্ভ করার জন্য। টোটাল বত্রিশ পিস, দামটা রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার
পাঁচশো টাকা।
এই গোল্ডের এই কারুকাজের ইয়েটা, ও my goodness,
জি জি জি। আচ্ছা, এখন হোয়াইটের মধ্যে আরেকটা মডেল দেখাই ইনশাল্লাহ। এই যেটা হচ্ছে আকিজ সিরামিক্স এর মধ্যে, এই যে দেখেন আকিজের পিওর পোর্সেলাইন
বাহ। দাঁড়াও, আমি একটু উপর থেকে একটু দেখাই তো।
আঙ্কেল জি, এটার দামটা রাখবো আপনাদের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় বত্রিশ পিস।
আজকে বলছি না সবার জন্য ডিনার সেট থাকবে, মাত্র চার হাজার পাঁচশো টাকা দিব এটা আকিজের।
আচ্ছা, এটাও কিন্তু আকিজের না? ওকে,
এরপর একটা আরিয়ানের ফুলের মধ্যে, এটা যাদের পছন্দ হয় নিতে পারবেন, দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
ওরে আল্লাহ, এটা তো সূর্যমুখীর বাগান মনে হইতেছে।
দামটা রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ব্ল্যাক এন্ড হোয়াইট।
এরপরে হচ্ছে প্রতীক সিরামিক্স এর বত্রিশ পিসের dinner set, black and white সবাই চাইতেছেন, এটার দাম রাখবো আপনাদের জন্য, একটু দেখাই দেন আপু, এটার দাম রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে এই যে একটা ডিনার সেট দেখতে হবে কিন্তু, এটাও প্রতীক সিরামিক্স এর, দামটা রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, এটাও ব্ল্যাক এন্ড হোয়াইট।
ও ওয়াও, সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর।
জি, তারপরে স্কোয়ার ডিনার সেট মার্কেটে অ্যাভেলেবেল নাই, স্কোয়ার ডিনার সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আরিয়ান ব্র্যান্ডের।
তারপরে আরে ভাই, স্কয়ার ডিনার সেটের যে কি চাহিদা দর্শকদের, সত্যি।
আমার কাছে আসতে হবে আপু, আমার কাছে আসলে সবকিছু পাবেন।
আর সব সত্যি কথা কি, আসলে ভাল লাগে, স্ট্যান্ডার্ড কিন্তু অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই স্কোয়ার ডিনার সেট পছন্দ করেন, আপনাদের যারা এটা নেবেন তাদের জন্য দাম রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আমার আমার পার্সোনালি খুব পছন্দ। এটার মধ্যে কি কোনো কালার টালার দেওয়া যাবে?
এই কালারটাই আছে।
শুধু এটাই আছে।
হ্যাঁ, এখন একটা জিনিস চিন্তা করতে হবে, মার্কেটে যেগুলো অ্যাভেলেবেল নেই সেগুলো কিন্তু আমরা মার্কেট রেট থেকেও কমে দিচ্ছি, এটা মাথায় রাখতে হবে।
ওকে ওকে ডান।
তারপরে চলে আসবো আমরা কোথায়, তারপরে চলে আসবো হচ্ছে আমরা হ্যাঁ হ্যাঁ প্রতীক সিরামিক্স এর একটা বত্রিশ পিসের ডিনার সেট।
একটা প্লেট হাতে নাও তুমি।
আপু যেহেতু বলছেন আমি একটা প্লেট নিয়ে দেখাইতেছি।
আচ্ছা হ্যাঁ, নিলে গ্লেজটা এবং ডিজাইনটা দর্শকদেরকে আমরা সুন্দর করে বোঝাইতে পারবো।
এই যে এটা twenty four carat hand printed gold দিয়ে বর্ডারটা করা হয়েছে, আর এবং এটা কিন্তু full colour, golden colour, silver colour, copper colour, তিনটা কালারের মিশ্রণ এটার মধ্যে আছে।
Copper,
প্রতীক সিরামিক্স এর একটা পিওর পোর্সেলাইন ডিনার সেট, এটার বত্রিশ পিস আপনাদের জন্য আমরা রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মানে পাঁচ হাজার পাঁচশোর মধ্যে কি
অনেক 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 ডিনার সেট।
আজকে আজকে অনেক দিন, মানে কারো ইচ্ছে থাকলে কিনতে পারবে অবশ্যই।
হ্যাঁ, এটা দেখবেন না আরিয়ান ব্র্যান্ডের, যেটা হচ্ছে বত্রিশ পিস ফুল কালার করা, ফুল কালারিং ডিনার সেট। যারা ফুল কালারিং ডিনার সেট চান তাদের জন্য এটা, এটার দাম রাখবো আপনাদের জন্য মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার, ওই ফার্স্ট একটা ছয় হাজার টাকা পাইলাম আমরা।
ছয় হাজার টাকা, রাইট। হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সব ডিনার সেট দেখাইছি, সবার জন্য একটা ডিনার সেট দেখাবো, সবার জন্য, সবার জন্য, সবাই কিনতে পারে, যাতে যাদের নতুন ফ্যামিলি, যাদের একটা ছোট সংসার, এক থেকে দুইজন বা তিনজন সবকিছু দরকার, তাদের জন্য এই ডিনার সেটটা দেখাবো আমি।
হুম, সবার জন্য কি যাতে সবাই কিনতে পারে। আচ্ছা
যেটা হচ্ছে কিন্তু এই যে দেখেন আরিয়ান ব্র্যান্ডের চব্বিশ পিসের একটা ডিনার সেট।
ওকে, এই যে
এই যে আরিয়ান ব্র্যান্ডের কত পিসের?
চব্বিশ পিস।
চব্বিশ পিসের মধ্যে একটা ডিনার সেট। এটার মধ্যে থাকবে ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা বাটি, ছয়টা মগ।
আচ্ছা, এটা কি এখানে না? তুমি মগটা হাতে নাও, এই যে দেখেন মগটা দেখেন, ওয়াও ফ্যান্টাস্টিক।
এই যে দেখেন
এটা
চব্বিশ পিসের দামটা শুনবেন মাত্র,
দাঁড়াও একটু দামটা শোনার আগে আমি একটু দেখাই, কারণ চব্বিশ পিস যেহেতু আমি বুঝতে পারছি তুমি কিরকম প্রাইস দিতে পারো। আর বাটিগুলো দেখতে পারছেন, এটা অনেক বড়, বিশাল বড়।
এই যে বড় বাটি, বড় বাটি চব্বিশ পিস কত রেট দিব বলেন আপু?
এই যে দেখেন, ওকে ডান। এবার আমরা হ্যাঁ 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 আমি জানি যে তুমি
মাত্র তিন হাজার,
যেহেতু একটাকে বলছো যাতে সবাই কিনতে পারে,
মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা চব্বিশ পিসের ডিনার সেট।
তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তাই তো অনায়াসে মানুষ কিনতে পারে।
জি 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 জি।
ওকে,
সিরামিক্স এর মধ্যে আরেকটা ডিনার সেট কিন্তু আপনার দেখতেই হবে আপু, বত্রিশ পিসের ডিনার সেট। এই যে এই ডিজাইনটা এত সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সবার চয়েসে থাকবে এই ডিনার সেটটা।
হুম হুম হুম
এটার দাম রাখবো আপনাদের জন্য মাত্র চার হাজার দুইশো টাকা, বত্রিশ পিস মাত্র চার হাজার দুইশো টাকা।
বত্রিশ পিস। ওকে, এই স্ক্রিনশট রাখবেন।
এখন আমাদের বাউন্ন পিসের মধ্যে স্পেশাল একটা কালেকশন, যেটা সবাইকে আমরা দেখাই না, সেই কালেকশনটা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা একটা কথা বলি, তুমি না ভিডিও শুরুতে বললা যে শুধু বত্রিশ পিস দেখাবো, শুধু একটা দেখাচ্ছ?
জি, একটা তো দেখাইতেছি বাউন্ন, শুধু একটা, হ্যাঁ এক্সক্লুসিভ কালেকশন সবার জন্য, আরিয়ান ব্র্যান্ডের পিওর পোর্সেলাইন একটা ডিনার সেট।
ওকে
এই মডেল কারো কাছে পাবেন না, শুধু আমাদের কাছে, তাই দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে, এই যে দেখেন, মানে শুধু আমি বলি এখানে যা যা দেখাইছে আমরা সবই বত্রিশ দেখাইছি, এখন একটা শুধু বাউান্ন।
আর এইটা গতানুগতিক বত্রিশ পিসের দামে দিব, গতানুগতিক বত্রিশ পিসের দামে, শিওর আমি।
কি শিওর তুমি?
যারা আমাদের থেকে আরিয়ানের বাউন্ন পিসের এই ডিনার সেটের মধ্যে থাকবে একটা রাইস ডিশ, একটা রোস্ট ডিশ, ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা ডিপ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা সিরিয়াল কারি বাটি, ছয়টা ফিরনি বাটি, একটা বড় কারি বাটি, একটা থাকবে কোরমা ডিশ, একটা টি পট, একটা মিল্ক পট, একটা সুগার পট।
ওকে ডান। কি কি থাকছে একটু যদি বলে দাও।
টোটাল বাউন্ন পিসের আরিয়ান ব্র্যান্ডের এই ডিনার সেটটি আপনাদেরকে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
ও my goodness,
কি আপু শখ?
মানে সাত হাজার পাঁচশো টাকায় বাউান্ন পিস।
পাঁচশো বাউন্ন পিস পোর্সেলাইন,
Oh my goodness, oh my goodness, আপনারা আবার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আরেকটা জিনিস, চব্বিশ পিসের এই একটা মডেলও আছে, যাদের প্রয়োজন আমাদের থেকে নিতে পারেন।
আচ্ছা, ওটা কি ওই সেমই, মানে বত্রিশশো পঞ্চাশ টাকা।
ওই দামটা একই, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ আমাদের শপ অ্যাড্রেসটা বলবো। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, শপ নাম্বার দুইশো তিরানব্বই, গলি নাম্বার এগারো, new market, new super A C মার্কেটের নিচতলায় এগারো নম্বর গলিতে আমাদের দোকানটা।
আচ্ছা,
মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন খোলা থাকে। দোকানে এসে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও যারা অনলাইনে আমাদের থেকে প্রোডাক্ট নেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। মাত্র অল্প কিছু টাকা কিন্তু আমাদের অ্যাডভান্স করে প্রোডাক্ট আমাদের থেকে নিতে হবে। যাত্রাপথে কোনো প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ দায়ভার আমরা বহন করবো ইনশাল্লাহ।
হুম হুম
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী সময় অন্য কোনো ধামাকা অফার নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম and thank you so much Rafi তোমাকে। সো আমরা কিন্তু আজকে বত্রিশ পিস অ্যান্ড একটা শুধু বাউান্ন পিস এখানে দেখিয়েছি, যেটা না দেখালেই না।
বাউন্ন পিস না,
হ্যাঁ, তো মোটামুটি আপনাদের হাতের নাগালেই কিন্তু আছে প্রাইসগুলো।
জি
যেহেতু প্রথমেই বলেছে যে আপু যেই রেটটা দিব সেটা কিন্তু হাতের নাগালে থাকবে, আমিও দেখলাম যে না হাতের নাগালেই তো আছে। সো আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মানে একটা স্ক্রিনশট দিবেন, নাহলে ওরা বুঝতে পারবে না, কারণ এখানে আমরা অনেকগুলো কালেকশন দেখিয়েছি।
জি যোগাযোগ করতে পারবেন।
ওকে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।